আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার 8ই ডিসেম্বর 2024, 23 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 5ই জমাদিসানি 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের আমি নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার খুচরা মাছ বাজারে। কোন মাছের কেমন খুচরা বাজার দর সে বিষয়ে আপনাদের জানাবো। প্রিয় দর্শক, আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। কত করে আজকে শিং মাছ?
এটা 280 টাকা কেজি।
280 টাকা। এটা 240।
এটা 240।
আর এটা কত?
এটা 300 টাকা কেজি।
300 টাকা। আর এটা
একই 240।
240। এগুলো কি সব দেশি চাষের?
না, চাষের তেল।
কত করে ভাই চ্যাং আজকে?
300 টাকা কেজি আর 200 টাকা কেজি।
এটা 300 টাকা কেজি। আর এটা 200। কোথাকার এটা?
গোয়াটা দিচ্ছি
বৈডাঙ্গার গোয়াটার নিচে। তাই কত করে এগুলো? 600 টাকা। আর এই চ্যাং কত? 300 টাকা। আর পুঁটি 200 টাকা। এটা কি একই দাম? কোথা থেকে ধরছেন এটা? নদী নবগঙ্গা। এ খোলছে কত করে ভাই?
70 টাকা পোয়া ভাই।
70 টাকা পোয়া।
জি।
ভাই রুই কত করে আজকে?
ভাই রুই 340 টাকা।
340। সিলভার কাপ 150 টাকা।
এটা 150 টাকা।
আর এগুলো কত করে?
এগুলো আপনার 160 টাকা কেজি বাটা মাছ, আর পোনা মাছ 180 টাকা।
কটা 160, পোনা 180। আর তেলাপিয়া কত?
তেলাপিয়া 160 টাকা।
160। মাছের দাম কি কম আছে আজকে?
মাছের দাম একটু বেশি।
বেশি আছে আজকে। ভাই কত করে আছে গ্লাস কাপ?
গিলাস 280 টাকা কেজি।
280 টাকা। আর এই কাতল কত?
কাতল 320 টাকা কেজি।
320 টাকা। কতটুকু আছে ওজন?
কাতলটা 2.5 কেজি ওজন হবে।
আর ওই বুশটা কত ভাই?
গোশটা 260 টাকা কেজি, 3 কেজি ওজন।
260 টাকা কেজি। এই পাঙ্গাস কত করে নিচ্ছেন আজকে?
পাঙাশ 180।
180 টাকা। ভাই বড় তেলাপিয়া কত করে আজকে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই রুইগুলো কত? 250 টাকা। কত করে আজকে পবদা?
পবদা আজকে দাদা 360 টাকা কেজি।
360। আর এই বড় বড় জিএল কত?
জিএল মাছও 360।
360।
রুই মাছ 420 টাকা কেজি।
রুই মাছ 420 টাকা,
420 টাকা, 4 কেজি করে ওজন।
4 কেজি করে ওজন।
4 কেজি করে ওজন।
ভাই সিলভার কত করে আজকে?
110 টাকা কেজি। পাঙাশ 110।
110 টাকা কেজি। পাঙাশও 110।
পাঙাশ 110, সিলভার 110।
কত করে আজকে বুশ?
160 টাকা।
160। আরে সিলভার কত?
120 টাকা কেজি।
120 টাকা।
রুই মাছ 160 টাকা, একই দাম, 160।
আরে রুই 160। কাকা ইলিশ কত করে আজকে?
600 টাকা, 900 টাকা।
600 টাকা। কাকা এটা কয়টা কেজি হবে?
ওটা 2 কেজি, এটা 900 টাকা কেজি।
2টাই কেজি। আর এটা 600, 4টাই কেজি।
এটা 600, 60 টাকা কেজি।